नारायणी नमोऽस्तु ते। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता। नमस्तस्यै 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 नमो नमः।
সৌম্যকান্তি চক্রবর্তীর লেখা মা দুর্গাকে আহ্বান। দেবী, তোমার আগমনের প্রস্তুতি তাই মহেশ তোমায় দিলেন বিদায়। মহিষাসুরের নিধন করে চলেই এসো পিত্রালয়। দেবী, তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্র বরণ কাশে। দেবী, তোমার আগমনে খুশি সবার মন, মহালয়ার প্রতীক্ষাতে মগ্ন ত্রিভুবন। মা দুর্গা দশভুজা আসবে সপরিবারে, ছুটির দিনে দেখব তোমায় মণ্ডপে বারে বারে। তোমার অরূপ রূপের মহিমা করব অবলোকন, বলপ্রদায়িনী মা গো আমায় অভয় কর নিবেদন। মহিষাসুরের সমাপন করে করেছ তমস্যা দূর, আনন্দে মাতে এই ধরাধাম বাজে আগমনী সুর। বিঘ্নহর্তা দেব সেনাপতি গণেশ আর কার্তিক, তোমার দুই পুত্রকে এনো, মনে থাকে যেন ঠিক। আর দুই গুণবতী কন্যা, যারা রূপে আর গুণে অনন্যা, লক্ষ্মী আর সরস্বতী, বাড়াবে তোমার দ্যুতি। বাহনগুলিও সঙ্গে এনো, মনে থাকে মাগো যেন। ওরা ছাড়া তোমার পূজা পূর্ণ কি হয় কখনো?
या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।